আসসালামু আলাইকুম, দেখছেন Bangla Discuss, সঙ্গে আছি মনিরুল তারেক। আগামীকাল একটা কঠোর কর্মসূচি ঘোষণা করেছে এই আন্দোলনকারীরা, কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে। অর্থাৎ একেবারেই জরুরি যে বিষয়গুলো আছে, অর্থাৎ স্বাস্থ্য, মানুষ অসুস্থ, অ্যাম্বুলেন্স, এই হাসপাতাল এবং অ্যাম্বুলেন্স, রাস্তায় অ্যাম্বুলেন্স এবং হাসপাতাল, এই যে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান, এগুলো ছাড়া সকল প্রতিষ্ঠান, সকল ধরনের যানবাহন বন্ধ রাখার আহ্বান জানিয়েছে এবং ঘোষণা দিয়েছে কোটা আন্দোলনকারীরা। এ নিয়ে সংবাদে বলা হয়েছে, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের এক দফা দাবিতে আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন অর্থাৎ সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। এই কর্মসূচি চলাকালে শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া সবকিছু বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। জরুরি সেবার আওতায় গণমাধ্যমের গাড়ি ও সংবাদপত্র পরিবহনের গাড়ি বাধাহীনভাবে চলতে পারবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। আজ বুধবার রাত ৮টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ কর্মসূচির ঘোষণা দেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ লেখেন, আমি যেটা আপনাদের পড়ে শুনিলাম সেটাই হচ্ছে গিয়ে তার ফেসবুকের বার্তা। এখন যে নাম দিয়েছে কমপ্লিট শাটডাউন, কমপ্লিট শাটডাউন বলতে বা সর্বাত্মক অবরোধ বলতে আমরা বুঝি যে একদম ফুল, পুরো রাস্তা অবরোধ থাকবে কিংবা একদম ফাঁকা থাকবে, শুধুমাত্র অসুস্থ রোগী বহন করার জন্য অ্যাম্বুলেন্স চালু থাকবে এবং হাসপাতালগুলো খোলা থাকবে সেখানে রোগীদের সেবা দেওয়ার জন্য। এর বাইরে সাংবাদিকরা বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য রাস্তায় বের হতে পারবে। এছাড়া সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং সেখানে যারা কর্মরত কর্মী, কর্মকর্তা, কর্মচারীরা আছেন তারাও তাদের অফিসে যেতে পারবেন না বা বাইরে বের হতে পারবেন না। যেহেতু কোনো ধরনের গাড়ি চলাচল করবে না, তাহলে তো তাদের যাওয়ার সুযোগ নেই। এরকম প্রেক্ষাপট যখন হয়, এই হরতাল জাতীয় কর্মসূচি যখন আমরা দেখি, তখন আমরা দেখি যে ঢাকা শহরের গণপরিবহনগুলো চলে না এবং সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারাও বের হবে কি হবে না সেরকম একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে। দেখা যায় অনেক জায়গায় রিক্সাওয়ালারা বের হয় বা টুকিটাকি ছোট ব্যবসায়ীরা বের হয়ে অনেক সময় হামলার শিকার হয় এবং বেসরকারি চাকরিজীবীরা যারা ছোটখাটো চাকরি করে তাদের তো বের হতেই হয়, সরকারি চাকরিজীবীদেরও কিন্তু কোনো উপায় থাকে না, বের হতে হয়, কারণ এটা তো আর কোনো সরকারি নির্দেশনা নয়। এখন যেহেতু বৃহস্পতিবার এমন সর্বাত্মক একটা কঠোর কর্মসূচি তারা দিয়েছে এবং তারা তাদের কর্মসূচি পালন করার জন্য জীবন দিতেও প্রস্তুত, যেটা আমরা মঙ্গলবার দেখেছি গতকাল, যে 6 জনের লাশ পড়েছে, তার মধ্যে 3-4 জন স্টুডেন্ট ছিল। সুতরাং তারা গুলির সামনে বুক পেতে দিতে যেহেতু তারা ভয় পায় না, তাহলে কালকের সেই সর্বাত্মক অবরোধ, এই কমপ্লিট শাটডাউন প্রতিষ্ঠিত করার জন্য বা পালন করার জন্য তারা হয়তো সর্বাত্মক কর্মসূচি বা সর্বাত্মক পর্যায়ে তারা যাবে। সেটা কর্মসূচি পালন করার জন্য যা করা লাগে, যদি গুলির সামনে বুক পাততে হয় সেটা পাতবে, বোমার সামনে বুক পাততে হয় সেটা পাতবে, যা করতে হয়তো এমনটাই কিছু করবে। এবং সেটা যদি হয় তাহলে এর পরিস্থিতিটা কি হবে সেটা কালকে দিনভর আমরা বুঝতে পারবো। এদিকে এই কোটা নিয়ে হট্টগোলের কারণে বা মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। সেখানে তিনি বেশ কিছু কথা বলেছেন যে তোমরা সবাই আদালতের প্রতি আস্থা রাখো, আদালত নিশ্চয়ই এমন একটি রায় দেবে যেটা তোমাদের পছন্দ হবে বা তোমাদের জন্য যৌক্তিক হবে, অযৌক্তিক কোনো কিছু তোমাদের উপর চাপিয়ে দেওয়া হবে না। এবং যারা মৃত্যুবরণ করেছে গতকাল যে 6 জন, তাদের পরিবারের দায়িত্ব, পরিবারের সকল কিছুর খরচ বহন করবে বর্তমান সরকার, এমনটাই তিনি ঘোষণা দিয়েছেন।